কাম নয়। কারণ আমার সাথে আমার এই দুনিয়ার দুনিয়ার এই লোভ লালসা, দুনিয়ার এই তুচ্ছ এই ক্ষমতা, এই চেয়ার, এই জমি জমা, এই গোষ্ঠীর প্রভাব কোনো কিছু কবরে যাবে না। কবরে যাবে আমার সাথে মহাদৌলত ঈমান। অতএব এজন্যই তো দোয়াও করি, আল্লাহ আওয়ামী লীগ করতে করতে আমারে মরণ দিও। এই দোয়া করে কেউ? করতেও পারে দুই একটায়, কোন যায় না। বিএনপি করতে করতে আল্লাহ তুমি আমারে মরণ দিও। দোয়া করি আমরা, আল্লাহ মরণ যেন ইমানের হালে হয়, মরণ যেন ইমান নিয়া হয়, কবরে যেন ইমান নিয়ে যাইতে পারি, দল লইয়া কবরে যাই যেন, এমন দোয়া কেউ করতে হবে। ওই নারায়ণগঞ্জের একটা দেখছি একবার, কোনটা কি মহিলা একটা, আইবি রহমান মনে হয়, একদিন পত্রিকায় আমি পড়ছি, হ্যাঁ কইতেছে আওয়ামী লীগ করি তো করি, এমন করা করি আওয়ামী লীগ কইরা যেন কবরে যাইতাম পারি। বাপ বাপের বেটি, আল্লাহ শেষাটা দিব। যখন আল্লাহ কইব কবরে কিতা লই আইসত, কইব আওয়ামী লীগ লই আইছি। সোজা কথা কইব কিতা লই আইছি? আওয়ামী লীগ লই আইছি। আমি কোন দল হেয় করার জন্য বলি না, আমার আওয়ামী লীগ ভাইয়েরাও এই দোয়া করে, আল্লাহ মরণ যেন আমার ইমানের হালে হয়, ঠিক না? তাহলে আমাদের মূল কথা এটা, দল আমার কাছে বড় নয়, আমার কাছে ইমান বড়। অতএব নেতারা যত আদেশে দেখ, দেশের পরিস্থিতি যেমনই হোক, আমরা পরস্পরের সামাজিকভাবে মুসলমান ভাই ভাই হইয়া চলবো, কেউ কারো উপরে হামলা মামলায় যাব না। এই ওয়াদা দিচ্ছেন তো আমারে, সবাই মাতে না বেশি, ওখানে ইগানে মনে বাপ বেশি পালা না। নিজেরা নিজেরা কখনো মারামারিতে যাবো না। সাফ সাফ কথা, নেতা যতই হোক ফালাই দে, তখন আপনি কইবেন ফালাইমু পরে তোমার ফুয়ারে লন্ডন থেকে আনো, আমার ফুয়ারের রাস্তার নামায় লাশ বানাইবা, আর তোমার ফুয়া লন্ডন জার্মান আমেরিকায় কি মজা মজা রোস্ট খাইবো আর পড়ালেখা করবো। বাঙালিরে মগা হয়েছে, মগা। আমাগরে মগার ফগা পাওয়ার কারণে এই ফসা রাজনীতি চলে, অন্য কোন দেশে এটা চলতো না। তোমার ফুয়া নিরাপদে বড় করবা, কোন ঝড় তুফান তার উফিদে আসবে না, আর যত ঝড় আর তুফান আমার ফুয়ার উফিদে যাইব, পাইছো কই বাটফারি। এটা যদি কইতে পারতাম আমরা ঠিক মতো, সব নেতা সোজা হয়ে যেত। আমরা কই না তো, এ কথা কোয়া দরকার। ওই জন্য মরা গরুর আড্ডি তোমরা যা পারো স্বভাব মাইর খাওয়াইবো আমার ঘরে, টেলিভিশনে পর্দায় ছবি দেখবো, হেরা ঢাকার থেকে, ঢাকার থেকে দেখবো তার গেরামো কয়টা মরছে। মার কিন্তু লাগাইছে ঢাকার থেকে, ঠিক না?
আল্লাহ আমাদের সহি বুঝদান করো, সবাই বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আমার দেশটারে আল্লাহ তুমি রক্ষা করো, জোরে কোন আমিন। গরম হবো কোথায়? আশিদ্দাউ আলাল কুফার। আল্লাহ বলে যখনই তুমি দেখবা হক বাতিলের দ্বন্দ্ব, ঈমান আর কুফরের ভিতরে টক্কর, যখন তুমি শুনবা পৃথিবীর কোন প্রান্তে তোমার মুসলমান ভাই আক্রান্ত, তখন মনে করবা তুমি নিজেই আক্রান্ত। তুমি যদি শোনো গাজায় রক্ত ঝরে, তখন মনে করবা তোমার আমার রক্ত ঝরে। গাজার শিশু বাচ্চা যদি খুন হয়, তুমি মনে করবা আমার সন্তানটা খুন হয়েছে। কিন্তু আমার নবীর কথা, আল মুসলিমুন কাজাসাদিন ওয়াহিদ ইন ইশতাকা ইনহু ইশতাকা কুল্লুহু। পৃথিবীর সমস্ত মুসলমান একটা দেহের মতো মনে করো, কোথাও যদি একজন আক্রান্ত হয় মনে করবা তামাম দুনিয়ার মুসলমান আক্রান্ত হয়েছে। আজ গাজায় রক্ত ঝরে, আজকে বিশ্ব মুসলমান নীরব কেন? জবাব দিতে হবে আল্লাহর নবীর কাছে। কেন সৌদি সরকার সালমান নীরব? কেন আজকে মিশরের প্রেসিডেন্ট সিসি নীরব? কেন জর্দানের প্রেসিডেন্ট নীরব? তারা তো গাজার বর্ডারে, তারা কেন সাহায্য আগে আসছে না? কেন সৈন্য দিয়ে অস্ত্র দিয়ে সাহায্য করলো না? জিহাদে কেন শরীক হলো না? ওই অবস্থায় এই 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 প্রশ্নের জবাব কিয়ামতের ময়দানে আমার নবীর সামনে আরবের নেতাগুলাকে দিতে হবে। আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? আর যদি সৌদি সরকার শুধু একটা হুঙ্কার দিত, ইসরায়েল যুদ্ধ বন্ধ কর, তোরে মাত্র এক ঘন্টা টাইম দিলাম। সৌদির বাদশা সালমান যদি বলতো একটা ঘন্টা টাইম দিলাম তোরে, গাজায় নির্বিচারে হামলা বন্ধ কর, কারণ এই হামলায় আমার শিশু বাচ্চাগুলি মারা যাচ্ছে, সতেরো হাজার শিশু বাচ্চা গাজায় মারা গেল। বলেন তাদের কি দোষ ছিল, কি অপরাধ ছিল? শিশুরা জানে না দুনিয়া থেকে দুশ্মনকে আপন, সবাই হলো তাদের কাছে আপন। কি দোষটা ছিল আমার গাজার শিশু বাচ্চার? কি দোষ ছিল আমাদের নারীদের? তাদের তো কোনো দোষ ছিল না। একটা বার যদি আওয়াজ দিত তাহলে সাথে সাথে এক ঘন্টা না আধা ঘন্টার ভিতরে আমেরিকা সহ সব এক সোজা আঙ্গুলের মতো সোজা হয়ে যেত।